হেনমতে নবদ্বীপে বিশ্বম্ভর রায় ভক্ত সঙ্গে সংকীর্তন করেন সদাই। দ্বার দিয়া নিশাভাগে করেন কীর্তন, প্রবেশিতে নারে কোন ভিন্ন লোকজন। একদিন নাচে প্রভু শ্রীবাসের বাড়ি, ঘরে ছিল লুকাইয়া শ্রীবাস শাশুড়ি। ঠাকুর পণ্ডিত আদি কেহ নাহি জানে, ডোম মুড়ি দিয়া আছে ঘরে এক কোণে। লুকাইলে কি হয় অন্তরে ভাগ্য নাই, অল্প ভাগ্যে সেই নৃত্য দেখিতে না পায়। নাচিতে নাচিতে প্রভু বলে ঘনে ঘন, উল্লাস আমার নাহি আজি নহে কি কারণ। তাহলে মহাপ্রভু যখন এই নবদ্বীপ লীলাতে ছিলেন, তাহলে ভক্তগণের সঙ্গে কি করতেন? শ্রীবাসের বাড়িতে সন্ধ্যা হলে কীর্তন। তাহলে কীর্তন কিরকম? যাতে বহির্মুখ মানুষ না প্রবেশ করে। তাহলে বহির্মুখ মানুষ দেখলে কি হবে? ওরা উল্টাপাল্টা কথা বলবে।
হুম।
কি যেহেতু অন্তরে ভক্তি নাই, হয়তো বহির্মুখ মানুষ দেখলেই দেখো কত রকমের ঢং ঢাং করছে, এই করছে সেই করছে, এরকম বলবে।
কীর্তনে ব্যাঘাত করবে। হ্যাঁ,
এই জন্য মহাপ্রভু কি করলেন, যারা অন্তরঙ্গ ভক্ত তাদেরকে নিয়ে কীর্তন করতেন, আর দরজা একবারেই বন্ধ।
ওটা হবে না। বন্ধ।
তাহলে এখন কেউ দেখতে পায় না কিরকম কীর্তন। এখন শ্রীবাসের বাড়িতে কীর্তন হচ্ছে, এখন শ্রীবাসের শাশুড়ি এসছে, আর শ্রীবাসও জানে না যে শাশুড়ি মা এসছে, আর তার ইচ্ছা যে প্রভুর একটু কীর্তন শুনবো নয়, দেখবো দেখবো।
একটু শুনবো, দেখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখার জন্য কি করলেন তিনি, যেমন এই ঘরের এক কোনায় কি
ছিদ্র টিদ্র কিছু আছে কিনা না।
না আগেকার দিন যে পাটি বলে না কি বলে তাল পাটি, ওর মধ্যে লুকিয়ে আছে, হ্যাঁ, যে প্রভুর একটু নৃত্য কীর্তন দেখব, প্রভু কীর্তন করতে করতে নৃত্য করে, হুম, সেটা একটু দেখব।
পাঠি পাঠি।
তাহলে কি হবে, মহাপ্রভু কীর্তন করতে করতে বলছে শ্রীবাস, আর কীর্তনে আনন্দ হচ্ছে না, নিশ্চয়ই কোনো বহির্মুখ ব্যক্তি কেউ ঘরের মধ্যে হয়তো লুকিয়ে আছে।
হ্যাঁ।
তাহলে মহাপ্রভু তো জানে, সর্বভূত অন্তর্যামী জানেন সকল, জানিয়াও না কয়েন কহে কৌতূহল। পুনঃ নাচে বলে সুখ নাহি পাই, কেহ বাকি লুকাইয়া আছে কোন ঠাই। প্রভু বলছে আবার দেখো আমি কীর্তনে আনন্দ হচ্ছে না, নিশ্চয়ই কেউ এই বাড়ির মধ্যে কোথাও কেউ লুকিয়ে আছে।
হুম।
আর সর্ববাড়ি বিচারিয়া বলিয়া জনে জনে, শ্রীবাস চলিয়া ঘরে সকল আপনি, ভিন্ন কেহ নাহি বলি করয় কীর্তন, উল্লাস না বাড়ে প্রভু শচীর নন্দন। সবাই বাড়িতে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে আসলেন, কিন্তু কেউ আর দেখতে পেলেন না।
পারছে না।
শ্রীবাস কি করলেন, সেও ঘরে গেলেন, তিনিও খুঁজে পেলেন না। আরবার রহি প্রভু বলে সুখ নাহি পায়। প্রভু আবার বলছেন না না, আজকে আর হবে না, নিশ্চয়ই কেউ বহির্মুখ ব্যক্তি এরকম আছে।
আসছে
আজে মোর কৃষ্ণ অনুগ্রহ নাই, মহারাস চিনতে ভাগবতগণ। মহাপ্রভু বলছে আজকে আমার ভগবানের অনুগ্রহ নাই, আজকে আর কীর্তনটা ভালো হচ্ছে না। মহাত্রাসে চিনতে সব ভগবতগণ, আমার সভা বিনা আর নাহি কোনো জন। ভক্তগণ চিন্তা করছে আমরাই তো আছি, আমরা ছাড়া তো আর দ্বিতীয় কেউ নাই, অতএব আমরাই বা কোনো করলাম, নিশ্চয়ই আমরাই কিছু।
Hare Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare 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 Ram.
বাড়িতে গিয়ে দেখছে হ্যাঁ যে তার নিজের শাশুড়ি এরকম ঘরের এক কোনায় মানে এমনভাবে লুকিয়ে আছে যে। আর শ্রীবাস কি করলেন, বিশুদ্ধ প্রভুর বাক্য কম্পিত শরীর আজ্ঞাত পাইয়া চুলে ধরি করিলা বাহির। একবারে চুল ধরে একবারে বের করল।
টেনে নিয়ে আসলো।
তার তো বাহ্যগুণ নাই, এই প্রভুর মহা প্রভুর এরকম
হ্যাঁ, এত ইয়ে হচ্ছে, ব্যাঘাত ঘটছে, আর তুমি এখানে বসে আছো।
ব্যাঘাত হচ্ছে। আর কি করলেন, চুলের মুঠি ধরে বের করলেন।
রেগে গেছে।
কেহ নাই জানে ইহা আপনে সে জানে, উল্লসিত বিশ্বম্ভর নাচে ততক্ষণে।